পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে যুবকরা এত ভালোবাসে কেন? পীরজাদা আব্বাস সিদ্দিকীকে যুবকরা ভালোবাসার প্রধান কারণগুলি নিম্নরূপ। প্রতিবাদী ও স্পষ্টবাদী: তিনি প্রতিষ্ঠিত রাজনীতির বিরুদ্ধে সাহসী এবং প্রতিবাদমূলক বক্তব্য রাখেন, যা পরিবর্তনকামী যুবকদের আকর্ষণ করে। বিকল্প প্ল্যাটফর্ম: তিনি নতুন রাজনৈতিক দল আইএসএফ তৈরি করেছেন, যা দুর্নীতিগ্রস্ত রাজনীতিক দলের বাইরে একটি নতুন প্ল্যাটফর্মে সুযোগ করে দিয়েছে। বঞ্চনার প্রতীক: তিনি মূলত সংখ্যালঘু, দলিত, আদিবাসী ও পিছিয়ে পড়া মানুষের অধিকারের কথা বলেন। এই মর্মে যুবকরা মনে করে তিনি তাদের আকাঙ্ক্ষা ও বঞ্চনার প্রতিনিধিত্ব করছেন। ফুরফুরা শরীফের প্রভাব: তিনি প্রভাবশালী ফুরফুরা শরীফের পীরজাদা, যা তাকে ধর্মীয়ভাবেও বিপুল সংখ্যক যুবকের কাছে গ্রহণযোগ্য করে তুলেছে। তার আবেগময় ও উদ্দীপক বক্তব্যের ধরন এবং তাকে ঘিরে তৈরি হওয়া জনপ্রিয় ইমেজ যুবকদের মধ্যে ব্যাপক উদ্দীপনা সৃষ্টি করে। পীরজাদা আব্বাস সিদ্দিকীকে যুবকরা একজন প্রতিবাদী কণ্ঠস্বর, দীর্ঘদিনের বঞ্চনার সমাধানকারী এবং রাজনৈতিক পরিবর্তনের প্রতীক হিসাবে দেখে, যা তাকে বিপুল জনপ্রিয়তা দিয়েছে। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।